হ্যালো ডিয়ার স্টুডেন্টস, একটু লেটই হয়ে গেল তোমাদের সামনে খুব একটা দারুণ খুশির খবর নিয়ে আসতে। তোমাদের কিন্তু যারা এসএসসি জিডির এবার পরীক্ষা দিলে তাদের জন্য একটা বিরাট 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 সুসংবাদ, হয়তো বা অনেকে পেয়ে গেছো বা পাওনি। তো যেহেতু আমি ক্লাসে বিজি ছিলাম সেই কারণে আমি একটু মানে আধা ঘন্টা আগে রিপোর্টটা পাওয়া গেছিলো, আধা ঘন্টা আগে আমি তোমার সাথে যুক্ত হতে পারিনি, বাট এখন যুক্ত হয়েছি সেই বিষয়টা নিয়ে, যেখানে তোমাদের এসএসসি জিডি কিন্তু ভ্যাকান্সি এবার ইনক্রিজ হয়ে উনচল্লিশ হাজার চারশো একাশি থেকে তিপ্পান্ন হাজার ছয়শো নব্বই কিন্তু করা হয়েছে। অর্থাৎ যদি আমি অ্যাপ্রক্সিমেটলি বলি প্রায় এখান থেকে পাঁচশো আর এখান থেকে যদি বলি তেরো হাজার ছশো, মানে প্রায় চোদ্দো হাজার চোদ্দো হাজার প্লাস তোমাদের কিন্তু ভ্যাকান্সি ইনক্রিজ হয়ে গেছে। এটা একটা দারুণই খুশির খবর, মানে এর থেকে আর ভালো খবর হতে পারে না। এইরকম একটা এমন একটা সময় যাচ্ছিল যে সময় চাকরি চলে যাচ্ছে সবসময় আমরা দেখতে পাচ্ছি, তার মাঝখান থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের এই একটা অভিনব উদ্যোগ যেখানে আমাদের কিন্তু বাড়ানো হয়েছে প্রায় চোদ্দো হাজার মতো ভ্যাকান্সি বাড়ানো হয়েছে। তো স্বাভাবিকভাবেই তোমরা যে কাট অফের প্রেডিকশন করছিলে বা আমি যে কাট অফের প্রেডিকশন তোমাদের দিয়েছিলাম তার থেকে কিন্তু পাঁচ সাত হলেও এবার কিন্তু কাট অফ কিন্তু নামবেই নামবে, বা দশও নামতে পারে, কোনো টিএ নেই, দশও নামতে পারে। আচ্ছা, দেখতে পাচ্ছি যেটা আমার এখানে তোমাদের হয়তো অনেক পিডিএফটা পেয়ে গেছো বা তোমরা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটেও পেয়ে যাবে, বা আমার টেলিগ্রাম চ্যানেলে আমি অবশ্যই দিয়ে দেবো, আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত থাকো, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়াই রয়েছে। পনেরো হাজার পাঁচশো থেকে ছশো থেকে প্রায় ষোলো হাজার তিনশো করা হয়েছে বিএসএফ এর ভ্যাকান্সি। কেন বিএসএফ এর ভ্যাকান্সিটা বেশি না, মোটামুটি একশো এক হাজার মতোই বাড়ানো হয়েছে, এক হাজার থেকে একটু কমই বলবো, প্রায় সাতশো মতো বাড়ানো হয়েছে। তবে ঠিক আছে, যেটাই বাড়িয়েছে বাড়িয়েছে। বেস্ট আমার যেটা লাগলো সিআইএসএফ এর ভ্যাকান্সি। সিআইএসএফ এর ভ্যাকান্সি যেখানে ছিল সাত হাজার একশো পঁয়তাল্লিশ, সেখান থেকে বাড়িয়ে করে দেওয়া হয়েছে ষোলো হাজার পাঁচশো একাত্তর, মানে প্রায় ডবলেরও বেশি, ডবলেরও বেশি এখানে একটা জায়গাতে ভ্যাকান্সি বাড়িয়ে দিয়েছে। তারপরে তোমাদের যে নেক্সট আমাদের ভ্যাকান্সিটা ছিল সেই ভ্যাকান্সিটা নিয়ে একটু আলোচনা করবো। পরবর্তী যে ভ্যাকান্সিটা রয়েছে সেটা কিসের রয়েছে? সিআরপিএফ এর ভ্যাকান্সি। সিআরপিএফ এর ভ্যাকান্সি যদি আমি কথা বলি, সিআরপিএফ এর ভ্যাকান্সি যেখানে ছিল আমাদের এগারো হাজার, সেটা করে দেওয়া হয়েছে চোদ্দো হাজার, প্রায় অলমোস্ট তোমাদের প্রায় আঠারোশো সরি আঠাশশো মতো কিন্তু ভ্যাকান্সি এখানে ইনক্রিজ করেছে। তো দারুণ দারুণ, মানে সব থেকে ভালো লাগলো কি স্টুডেন্টস, বড় পদগুলোতে কিন্তু ভ্যাকান্সি বাড়িয়েছে। জেনারেলি দেখতে পাওয়া যায় ভ্যাকান্সি বাড়লে বিএসএফই বাড়ে বা ওই রিলেটেড যে সকল একটু যেগুলোতে ভ্যাকান্সি প্রত্যেকবার বেশি থাকে সেখানেই বাড়ে, বাট এবার করেছে কি সিআইএসএফ ভ্যাকান্সি বাড়িয়েছে। তো আমি এরকম বলেছিলাম যে প্রশ্ন দেখো, চাকরি তো সবার আগে সবই সমান, তবে যদি বলি আমি একটু স্ট্যান্ডার্ড লেভেল বা ওই লেভেলটা যেটা তোমরা অনেক সময় ডিমান্ড করেছে স্যার ওই লেভেলগুলোকে একটু জাজ করে নিতে, তো সিআইএসএফ এর ভ্যাকান্সিটা মানে সিআইএসএফ এর যে জবটা সেটাকে আমি সবসময় আগেই বলি যে ফার্স্ট প্রেফারেন্স ওটাই রাখো। তো সেই ক্ষেত্রে ইন্ডাস্ট্রিয়াল যে সকল জায়গাগুলো থাকে সেখানে তোমাদের পোস্টিংগুলো থাকবে এবং বড় বড় জায়গাতে তোমরা ইয়ে হতে পারবে, জব করতে পারবে। তো সেই ক্ষেত্রে তোমাদের সিআইএসএফ এর ভ্যাকান্সিটা এতটা বাড়িয়ে দিয়েছে এবং সিআরপিএফ এরও কিন্তু ভ্যাকান্সি বাড়ানো হয়েছে। আচ্ছা, এবার আটশো উনিশটা ভ্যাকান্সি থেকে নশো উনিশ করা হয়েছে আমার, সেটা হলো আমাদের কোথায় এসএসবিতে, সশস্ত্র সীমা বলে আমাদের করা হয়েছে, আটশো থেকে সেটা নশো করেছে, একশো মতো বাড়ানো হয়েছে। আচ্ছা, এরপরে আসলো আমাদের আইটিবিপি। আইটিবিপির ক্ষেত্রে তিন হাজার সতেরো থেকে তিন হাজার চারশো আটষট্টি, মানে আমাদের প্রায় সাড়ে চারশো মতো ভ্যাকান্সি সেখানে কিন্তু বাড়ানো হয়েছে। ওকে, তারপরে যেখানে ছিল আমাদের হচ্ছে বারোশো আটচল্লিশ, সেখান থেকে আঠারোশো পঁয়ষট্টি, অর্থাৎ আমি যদি বলি প্রায় ছশো মতো ভ্যাকান্সি কোথায় বাড়ানো হয়েছে আইটিবিপি, তোমরা আমি বলে দিলাম সরি, তোমার হচ্ছে এআরএ, এআর এর ক্ষেত্রে এটা কিন্তু বাড়ানো হয়েছে, ঠিক আছে। এবার আসলো আমাদের এসএসএফ। এসএসএফ এর ক্ষেত্রে এখন যেটা ভ্যাকান্সি আছে সেটা হলো একশো বত্রিশ, সেখানে মাত্র তোমাদের ভ্যাকান্সি ছিল পঁয়ত্রিশটা মাত্র ভ্যাকান্সি ছিল, এবং আমাদের যেটা ছিল বাইশটা, সেখানে বাইশটায় রাখা হয়েছে। সেটা আমাদের কোনটা last but not the least, সেটা সিএনবিতে, সরি এনসিবিতে। ক্লিয়ার? তো ডিয়ার, তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু এটা একটা বিরাট বড় বিরাট বড় অপরচুনিটি, ঠিক আছে? শুধুমাত্র তাদের জন্যই না যারা এবছর পরীক্ষা দিল। তার পাশাপাশি আর একটা কথা বলে দিই, ভ্যাকান্সি যখনই ইনক্রিজ করে নেক্সট ইয়ারের যারা যারা স্টুডেন্টস থাকে তাদের জন্য একটা কিন্তু বিরাট বড় সুযোগ চলে আসে। এর পেছনে লজিকটা তোমাদের বলে দিচ্ছি। দেখতে পাওয়া যাচ্ছে এবছর ভ্যাকান্সি যখন বেশি নিচ্ছে তাহলে বেশি পরিমাণ স্টুডেন্টস কিন্তু এবছরের জন্য তোমাদের এলিমিনেট হয়ে, মানে এলিমিনেট কেন বলবো, মানে বেরিয়ে যাবে, তারা চাকরি পেয়ে সেখান থেকে তারা বেরিয়ে যাচ্ছে। তাহলে যখনই বেশি জন চাকরি পেয়ে বেরিয়ে যাবে তাহলে তারপর থেকে তোমার যাদের যাদের সিলেকশনটা হবে না, তখন হচ্ছে সে সিলেকশনটা কি করব আমরা, পরবর্তী যে সকল স্টুডেন্টসগুলো থাকছে তাদের জন্য সেই অপরচুনিটি থেকে যাচ্ছে। ক্লিয়ার? তাদের জন্য সেই সুযোগটা আমাদের থেকে যাচ্ছে। তো নেক্সট যে আমাদের নেক্সট ইয়ার যে পরীক্ষাটা হতে চলেছে, সেই নেক্সট ইয়ার পরীক্ষার জন্য তোমাদের কিন্তু একটা বিরাট বড় সুযোগ থেকে যাচ্ছে। এবং যাদের এবছর নাম্বারটা একটু কম থাকার জন্য অনেকে হোপলেস হয়ে গেছিলে, মাঠের প্রিপারেশন শুরু করেনি, তারা কিন্তু ভীষণভাবেই পস্তায় বলে দিচ্ছি। মাঠের প্রস্তুতিটা প্রথম থেকেই নাও, যে কোনো নাম্বারে যে কোনো মুহূর্তে তোমাদের কিন্তু মাঠের ট্রেনিংয়ের জন্য ডাকতে পারে। কখনোই না যে এবছর একটু কাট অফটা হাই গেল মানে প্রত্যেক বছর হাই যাবে এরকম কোনো বিষয় থাকে না। কারণ প্রত্যেক বছর যদি রিক্রুটমেন্ট ঠিকঠাকভাবে আবার নেয় তাহলে সেই এই জিনিসটা বুঝবে তোমরা যে তাহলে কিন্তু অটোমেটিক্যালি কাট অফ কিন্তু ধীরে ধীরে ডিক্রিজ হয়ে যাবে। ক্লিয়ার? তো অবশ্যই স্টুডেন্টস এখন থেকে যারা পরীক্ষা দিয়েছো মাঠের ট্রেনিংটা ঠিক করে নাও, এবং নতুন যারা ভর্তি হতে চাইছো আমাদের Smartgalaxy coaching centre কিন্তু দীর্ঘদিন ধরে আমাদের কিন্তু প্রত্যেক আমাদের ক্লাস বন্ধের কোনো ব্যাপার নেই, নতুন ভ্যাকান্সির জন্য অলরেডি দুটো ব্যাচ কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। যারা যারা আমাদের ভ্যাকান্সি যে নতুন যে ভ্যাকান্সিটা আছে সেটার জন্য প্রস্তুতি নেবে বা মাঠের জন্য এখন থেকে প্রস্তুতি নেবে, বিনা সন্দেহে নিঃসন্দেহে তোমরা আমাদের সাথে যোগাযোগ করো। Just seven three eight four one nine eight three two zero নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো। আমি নাম্বারের ডিটেলস সমস্ত ডিটেলস দিয়ে রাখবো। তোমরা নিজেরাও দেখেছো আমাদের এখানে স্টুডেন্টস লেভেলের ভর্তিটা আমাদের কিরম থাকে এবং কি লেভেলের আমাদের প্রস্তুতি করানো হয়, সেটা তোমরা এখানকার যে কোনো রানিং স্টুডেন্টসদের কাছে শুনলেও সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। ওকে, সো তোমাদের একটাই কথা বলে রাখছি, এই যে অপরচুনিটি আছে এখনকার এবং আগামীতে, সেই দুটো অপরচুনিটি তোমরা কিন্তু কোনোভাবে মিস করো না। সেরা অপরচুনিটিও রয়েছে, এই অপরচুনিটিকে তোমরা কাজে লাগাও এবং অবশ্যই একটা কিন্তু একটা পোস্ট হলেও নিজেরা কাইন্ডলি হোল্ড করো, তাতে করে আমারও ভালো লাগবে যে তোমরা আমাদের কাছে কিছুটা হলেও হয়তো উপকৃত হয়ে সেই জায়গাটা ইয়ে করছো, এবং আমারও ভালো লাগবে আমার স্টুডেন্টসরা যারা যারা চাকরি করবে তাদেরকে সামনে দেখে। ওকে, তো অফলাইন হোক অনলাইন হোক বা আমাদের ইউটিউবের ফ্রি ক্লাসেস হোক, যেভাবে সুবিধা হচ্ছে সেভাবে আমি তোমাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করছি।
চেষ্টা করছি খুব দ্রুত আমাদের এসএসসি জিডির উপরে হিন্দির ক্লাসটাকে অ্যালটমেন্ট করে দেওয়ার জন্য। এবং এসএসসি জিডি যারা নতুন প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই কিন্তু এসএসসি জিডির মক টেস্টের বই কিন্তু নিতে ভুলো না, সেটা কিন্তু তোমাদের কিন্তু বেস্ট প্রিপারেশনের জন্য সবসময় বেস্ট সেরা হয়ে দাঁড়াবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো আমার ভিডিওটা ছিল এতটাই। নেক্সট আমি আপডেট নিয়ে বা ক্লাস ভিডিওস নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা করছি। এখনকার মতো এতটাই, ধন্যবাদ। এবং অবশ্যই তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে সেটা জানাতে ভুলবে না। যা প্রয়োজন সব দেওয়া রয়েছে আমাদের ডেসক্রিপশন বক্সে। তো এখনকার মতো এতটাই, ধন্যবাদ।